নমস্কার বন্ধুরা, ভাবুন যে আপনার বাচ্চা অথবা মা বোন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, হঠাৎ ৬-৭টি কুকুর ছুটে এসে তাকে ঘিরে ধরলো। আশেপাশে যদি বাঁচানোর কেউ না থাকে কি হবে বুঝতে পারছেন তো? যদি বুঝতে অসুবিধা হয় তাহলে এই ভিডিওগুলো দেখুন। ঠিক একই ভয়, একই আতঙ্কই দিল্লি এনসিআরের হাজার হাজার পরিবার প্রতিদিন বয়ে বেড়াচ্ছে। যদিও এটা শুধু দিল্লি এনসিআরের সমস্যা নয়, বরং পথ কুকুরের সমস্যায় ভুগছেন ভারতের কোটি কোটি মানুষ। ভারতের পথ কুকুরের সমস্যার ভয়াবহতাকে দেখে এবার সুপ্রিম কোর্টও রায় দিয়েছে যে ৮ সপ্তাহের মধ্যে দিল্লি এনসিআরের সমস্ত পথ কুকুরকে ধরে আশ্রয় কেন্দ্রে পাঠাতে হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এটাই কি বেস্ট সমাধান, নাকি অন্য কোনো পদক্ষেপ নেওয়া উচিত ছিল সুপ্রিম কোর্টের? কেনই বা কুকুর প্রেমীরা এর বিরোধিতা করছেন, তাদের এই বিষয়ে ঠিক কী মত, এবং বিশ্বের অন্যান্য দেশে পথ কুকুরদেরকে নিয়ে কি আইন, সেখানে কেমন অবস্থা, এবং ভারতের বর্তমান অবস্থা কি আসলেই এতটা ভয়াবহ? ভিডিওটি শেষ হতে হতে একদম সহজে এই বিষয়ে সব কিছুই আপনাদের কাছে একদম পরিষ্কার হয়ে যাবে। ১১ই আগস্ট ২০২৫ সুপ্রিম কোর্টের এক রায়ে দিল্লি এনসিআরের কর্তৃপক্ষকে বলা হয়েছে যে আগামী ৮ সপ্তাহের মধ্যে প্রায় ৪ থেকে ১০ লক্ষ পথ কুকুরকে রাস্তা থেকে ধরে আশ্রয় কেন্দ্রে পাঠাতে হবে। কারণ কি, সেখানে একের পর এক কুকুরের আক্রমণ, বিশেষ করে ছোট ছোট বাচ্চাদের ওপর। এছাড়াও আপনারা এই সমস্যার গম্ভীরতাকে এতেই বুঝতে পারবেন যে শুধুমাত্র ২০২৪ সালেই সারা দেশে নথিভুক্ত হয়েছে ৩৭ লক্ষেরও বেশি কুকুরের কামড়ের ঘটনা, যার মধ্যে প্রায় ৫,১৯,০০০ ভুক্তভোগী শুধুমাত্র শিশুরাই, যাদের বয়স ১৫ বছরের কম। অর্থাৎ স্কুলে যাওয়ার সময় অথবা খেলার সময় একা পেয়ে শিশুদের ওপর দল বেঁধে হামলা চালায় কুকুরের দল। দিল্লিতে প্রতিদিন গড়ে ২,০০০ কুকুর কামড়ের ঘটনা ঘটছে। জানুয়ারি থেকে জুন পর্যন্ত রেকর্ড হয়েছে ৩৫,১৯৮টি কুকুরের কামড়ের ঘটনা। জলাতঙ্কে মৃত্যুর সংখ্যাও চিন্তার কারণ। ২০২৪ সালে দিল্লিতে সন্দেহভাজন মৃত্যু হয়েছে ৫৪ জনের, যা ২০২৩ সালের তুলনায় বেশি। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে বিশ্বে জলাতঙ্কে মৃত্যুর ৩৬%ই ভারতে ঘটে। তবে শুধু শিশুদেরকেই নয়, বরং মহিলাদের, যাদের বাড়ির বাইরে কাজের সূত্রে সকালে বেরোতে হয় অথবা রাতে ফিরতে হয় বাড়িতে, শ্রমিকদের অথবা যাদেরকে কাজের সূত্রে ইমার্জেন্সি কারণে রাতে যাতায়াত করতে হয়, তাদেরকে পথ কুকুরের কামড়ের শিকার হতে হয়। তবে সবচেয়ে বেশি সমস্যা হয় যখন কিছু কিছু স্থানে একসঙ্গে ১০ থেকে ২০টি কুকুর একসাথে দল বেঁধে থাকে। সেই সময় একা পেয়ে কুকুরের কামড়ে প্রাণও হারিয়েছেন অনেকেই। যেমন এটা আজকেরই খবর যে বেঙ্গালুরু বিশ্ববিদ্যালয়ে কুকুরের আক্রমণে দুইজন ছাত্রী আহত, যার মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক। তবে সুপ্রিম কোর্টের এই রায়ে দ্বিধাবিভক্ত সমাজ। প্রথমে দেখি পশুপ্রেমীরা কি বলছেন। রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী থেকে শুরু করে পেটা ইন্ডিয়া থেকে বিভিন্ন কুকুর প্রেমীর দল, এনজিও সকলেই এই আদেশের নিন্দা করে বলেছেন এটা নিছক নিষ্ঠুরতা। তাদের মতে পথ কুকুরেরা ভয়েসলেস সোল, ওদেরও বাঁচার অধিকার আছে। ভারতের Prevention of Cruelty to Animals Act 1960 স্পষ্ট বলছে, প্রাণীদের প্রতি করুণা আমাদের সাংবিধানিক দায়িত্ব। এমনকি আগের এক রায়ে আদালতও কুকুরকে খাওয়ানোর অধিকারকে স্বীকৃতি দিয়েছে। তারা আরও বলছে, কুকুর শহরের শুধুমাত্র হুমকি নয়, বরং উপকারও করে। ইঁদুর, সাপের সংখ্যাকে নিয়ন্ত্রণ, আবর্জনা পরিষ্কার রাখা, এসবেও এদের অবদান রয়েছে। অনেক মহল্লায় তো কুকুরকে কমিউনিটি ডগও বলা হয়। এছাড়াও আছে ভ্যাকুয়াম ইফেক্ট, অর্থাৎ আপনি যদি এক পাড়ার থেকে সব কুকুরদেরকে সরিয়েও দেন, তাহলে ওই জায়গায় বাইরের থেকে নতুন এলাকার কুকুররা চলে আসবে, ফলে নাকি সমস্যা একই থেকে যাবে। অনেকেই মুম্বাইয়ের উদাহরণও দিচ্ছেন, যেখানে অ্যানিম্যাল বার্থ কন্ট্রোল ABC প্রোগ্রামের মাধ্যমে 4 লক্ষেরও বেশি কুকুরকে স্টেরিলাইজ টিকা দিয়ে আবার তাদের পাড়ায় ফেরত পাঠিয়ে দেওয়া হয়েছে। টিকা দেওয়ার ফলে জলাতঙ্ক সেখানে 70% কমেছে। এছাড়াও পশুপ্রেমীরা বলছেন, সমস্যা তৈরি হয়েছে মানুষের জন্যই। দায়িত্ব জ্ঞানহীন মালিক তাদের পোষা কুকুরদেরকে ফেলে দেয়, আর যেখানে সেখানে ফেলে রাখা বর্জ্য আবর্জনা কুকুরদেরকে আকর্ষণ করে। তাই দোষটা পুরোপুরি কুকুরের নয়। তারা সমাধান দিচ্ছেন যে মুম্বাইয়ের মতোই ABC প্রোগ্রামেই আরও বেশি করে মনোযোগ দেওয়া উচিত, অর্থাৎ টিকা দিয়ে আবার আগের জায়গাতেই কুকুরদেরকে ছেড়ে দেওয়া উচিত এবং পোষা কুকুর ফেলে দেওয়াকে রুখতে আইন প্রয়োগ করা উচিত ও মালিকের বিরুদ্ধে যথাযথ শাস্তি প্রয়োগ করা উচিত। কিন্তু অপরপক্ষের যুক্তিও একেবারে ফেলে দেওয়ার মতো নয়। তাদের কথা হচ্ছে, যেখানে আমাদের দেশে নারীদেরকেই সঠিকভাবে সুরক্ষা দেওয়ার জন্য যথাযথ পুলিশকর্মী নেই, সেখানে কোন কুকুরের মালিক তার কোন কুকুরকে রাস্তায় ফেলে দিল সেটা বের করা অথবা বের করলেও মালিককে শাস্তি দেওয়া কি আদৌ বাস্তবসম্মত কোনো কথা? এছাড়াও টিকা দেওয়া কুকুর জলাতঙ্ক রোগকে না ছড়ালেও দল বেঁধে আক্রমণের আশঙ্কা তো তবুও থেকেই যাচ্ছে। বাসিন্দা কল্যাণ সমিতির জনস্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন, প্রতিদিনের জীবনে এই হুমকি অসহনীয়। দিল্লি এনসিআরের একের পর এক শিশু কুকুরের আক্রমণে গুরুতর আহত অথবা নিহত হচ্ছে। ভারতে প্রায় 6 কোটি পথ কুকুর রয়েছে, যারা প্রতি বছর লক্ষ লক্ষ মানুষকে কামড়ায়। আর জলাতঙ্কের কথা যদি বলেন, বিশ্বে যত জলাতঙ্কে মৃত্যুর ঘটনা ঘটে তার প্রায় 36%ই ঘটে ভারতে। তাদের মতে রাস্তায় থাকা কুকুরের জন্যও দুঃখের। দুর্ঘটনা, ক্ষুধা, নির্যাতন, রোগ এগুলোও তাদের বাস্তবতা। এর থেকে আশ্রয়কেন্দ্রে থাকলেই কুকুররাও ভালো থাকবে। অন্যদিকে যারা দায়িত্ব জ্ঞানহীনভাবে যেখানে সেখানে পথ কুকুরদেরকে খাওয়ায়, তারা সমস্যাটাকে আরও বাড়াচ্ছে।
অনেকেই আরোপ করেছেন, বেশিরভাগই নিজের বাড়ির সামনে কুকুরদেরকে না খাইয়ে অন্যের বাড়ির সামনে গিয়ে কুকুরদেরকে খাবার দেয়। সেই বাড়ির ছোট বাচ্চারা, মহিলারা কুকুরের ভয়ে যার ফলে বাড়ি থেকে বেরোতে পারে না। এর বিরোধিতা করলে তারা উল্টো ঝামেলা করে। তারা বলছে, এবিসি প্রোগ্রাম কাগজে কলমে তো ভালো শোনায়, কিন্তু উচ্চ জনঘনত্বের শহরে, বিশেষ করে দিল্লি এনসিআরের মতো জায়গায় এটা কার্যকরভাবে করা হচ্ছে না। তাই আদালতের নির্দেশই একমাত্র দ্রুত সমাধান। অর্থাৎ এখানে দুপক্ষেরই যুক্তি গুরুত্বপূর্ণ। পশুপ্রেমীদের যুক্তি আমাদের সংস্কৃতি, আইন আর দীর্ঘমেয়াদী পরিকল্পনার উপর দাঁড়ানো, কিন্তু তাৎক্ষণিক বিপদ, শিশু মৃত্যু, জলাতঙ্ক এসবকেও উপেক্ষা করা যায় না। ইতিমধ্যেই এই বিষয়ে শোরগোল বেশি হওয়াতে সুপ্রিম কোর্টের এই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে বুধবার সকালে প্রধান বিচারপতির সামনেও বিষয়টিকে উত্থাপন করা হয় পশুপ্রেমীদের আইনজীবীদের দ্বারা। সাথে পূর্ববর্তী আদালতের একটি আদেশের কথাকেও স্মরণ করিয়ে দেওয়া হয়, যেখানে বেওয়ারিশ কুকুরদের স্থানান্তর অথবা হত্যাকে নিষিদ্ধ করা হয়েছিল এবং তাদেরকে চিকিৎসার ক্ষেত্রে বিদ্যমান আইন ও বিধি মেনে চলা বাধ্যতামূলক করে দেওয়া হয়েছিল। যার উত্তরে প্রধান বিচারপতি গাভাই বলেন, আমি এই বিষয়টি খতিয়ে দেখব। অর্থাৎ কুকুর প্রেমীদের চাপে সুপ্রিম কোর্টের রায় বদলে যাওয়ার আশঙ্কা করছেন দিল্লি এনসিআরের বাসিন্দারা। তবে চট করে চলুন দেখে নেওয়া যাক যে ভারতের তুলনায় বিশ্বের বাকি দেশগুলিতে ঠিক কেমন অবস্থা। প্রথমেই তো শুধুমাত্র এইসব দেশে পথ কুকুরের সংখ্যাকে দেখেই আপনারা আন্দাজা করতে পারবেন যে সেখানে অবস্থা কেমন। ভারতে যেখানে পথ কুকুরের সংখ্যা প্রায় 5 থেকে 6 কোটি, সেখানেই আমেরিকায় এই সংখ্যা মাত্র 10 লক্ষ, ফ্রান্সে 1 থেকে 2 লক্ষ, ব্রিটেনে 36,000, অস্ট্রেলিয়ায় 20 থেকে 50,000, জার্মানিতে 20 থেকে 30,000, যেখানে জাপানে মাত্র কয়েক হাজার। আমেরিকাতে তো কোনো কুকুরকে ধরা হলে 3 থেকে 10 দিনের মধ্যে মালিকের জন্য অপেক্ষা করে তারপর দত্তক অথবা আশ্রয়কেন্দ্রে পাঠিয়ে দেওয়া হয়। আশ্রয়কেন্দ্র যদি ফুল থাকে তাহলে নিহত করা হয়। ইউরোপে প্রায় কোনো পথ কুকুর নেই বললেই চলে। এখানেও প্রায় একই নীতি। অস্ট্রেলিয়ার শহরে কুকুরকে ধরা হয়, দত্তক দেওয়া হয়, কিন্তু গ্রামাঞ্চলে কুকুরকে কীটপতঙ্গ হিসাবে গণ্য করা হয় এবং শুটিং, বিষ, ফাঁদে ধরা, বেড়া সব পদ্ধতিকে অবলম্বন করে প্রয়োজনে নিহত করা হয় পরিবেশ ও পশুপালনের সুরক্ষার জন্য। তাহলে আপনারা সব দিকই বুঝলেন, তাই এখন আপনারাই বলুন যে আপনাদের মতে ঠিক কী হওয়া উচিত। আমরা কি পশু প্রেম ও জননিরাপত্তার মধ্যে ভারসাম্যকে আনতে পারবো, নাকি সময় এসে গেছে রাস্তার কুকুরগুলোকে রাস্তার থেকে সরানোর? কমেন্টে লিখে আপনাদের মতামতকে জানাতে ভুলবেন না। তবে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট যে একটি লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কারণ এটি আপনাদের জন্য সামান্য মনে হলেও এটি সত্যি আমাকে আপনাদের জন্য এরকমই নতুন নতুন বিশ্লেষণাত্মক ভিডিও নিয়ে আসতে অনুপ্রেরণা যোগায়। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।